तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं। तुझमें रब दिखता है यारा, मैं क्या करूं, तुझमें रब दिखता है।
হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, ভিডিওর প্রথমে যে তোমরা ছোট্ট একটা ক্লিপ দেখতে পেলে ভিডিওর, ওটা কিন্তু সকাল সাড়ে ছটার সময় বানিয়েছিলাম, যখন তোমাদের দাদাভাই সকাল সকাল ডিউটিতে যায় আর আমি যখন ব্রেকফাস্ট বানাতে উঠি তখন। আর আমি কিন্তু প্রায় সময় আমি আমার গার্ডেনে গিয়ে দেখে আসি, তো তখনই একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম ভিডিও, সেটাই তোমাদের ভিডিওর প্রথমেই শেয়ার করলাম। দেখতে পেলে তোমাদের দাদাভাই যখন যায় তখন কিন্তু পুরোটাই অন্ধকার থাকে, আর আমি ব্রেকফাস্ট বানানোর পর কিন্তু আমি আবার ঘুমিয়ে পড়ি। তারপরে উঠতে উঠতে কিন্তু আমার একটু লেট হয়ে যায়, সাড়ে আটটা আটটা এরকম বেজে যায়। তারপরে দেখো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি তো ঘুমিয়ে পড়েছিলাম বললামই। তারপরে উঠে এই যে দেখো চটপট করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তারপরে ঝাড়ু দে মানে ঝাড়ু লাগাবো আর কি। আর তোমরা দেখতে পেলে সাড়ে ছটার সময় আমাদের এখানে কতটা অন্ধকার থাকে। এক একদিন তো আটটা সাড়ে আটটা অবধিও পুরো অন্ধকার থাকে, মানে কুয়াশা এতটাই থাকে যে সামনাসামনি কেউ দাঁড়ালেও পর্যন্ত তাকে দেখা যায় না এরকম। আর দেখতে পেলে কুয়াশার জলগুলো গাছের ওপরে যেন বৃষ্টির মতো পড়ছে, কেমন করে মানে জল পড়ছে। আর আমাদের যে মানে কোয়ার্টারের বাইরে যে রাস্তাটা আছে না, পুরো রাস্তাটা পুরো কিন্তু জলে ভিজে যায় সকালে যখন উঠি, মানে কুয়াশা পড়ে আর কি। তো যাই হোক, তারপরে দেখো বিছানা টিছানা গুছানোর পর তোমাদের দাদাভাই আবার ফোন করলো যে ওর একটা ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টস মানে এটা আমারই, মানে আমার ডকুমেন্টস, তো ওর লাগবে। ও বললো যে প্রিন্ট আউট বের করে নিবে কম্পিউটার দোকান থেকে, ওই জন্য আমাকে বললো কিছু মানে ডিটেলস লেখা নেই, সেটা আমাকে বললো লিখে ফোনে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে আর কি। তো সেটাই এখন এই যে দেখো লিখতে বসে গেছি, লিখে তারপরে তোমাদের দাদাভাইকে হোয়াটসঅ্যাপে ফটো তুলে পাঠিয়ে দিব, আর ও ওইখান থেকে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট বের করে দিবে, মানে বের করে নিবে আর কি। যাই হোক, তোমরা আর একটা জিনিস লক্ষ্য করছো কি না মানে বলতে পারবো না, দেখো আমরা যে কিছুদিন আগে ওয়ালগুলোতে কালার করেছিলাম সেগুলো কিন্তু আবার ঝরতে শুরু করে দিয়েছে। আর জানি না কেন এখানে না মানে শীতের সময় ঠান্ডার সময় কিন্তু প্রচুর পরিমাণে ওয়ালগুলো থেকে বালি ঝরতে থাকে। তোমাদের একদিন আমি ভালোভাবে ভিডিও করে দেখাবো যে কেমনভাবে এগুলো না পুরো বরফের যেরকম ছোট্ট ছোট্ট চিনি দানার মতন মানে বরফের এ হয় না, ওই ওই রকমভাবে কিন্তু ওয়ালগুলো থেকে ঝরতে থাকে, বেশি তো ঝরে ঠান্ডার সময়। তো যাই হোক, একদিন আমি শেয়ার করার চেষ্টা করব যখন আমি ঝাড়ু লাগাই আর কি ওয়ালগুলো থেকে যখন ঝরাই, তো তখন আমি তোমাদের শেয়ার করব। তো তারপরে এই যে দেখো আমি কিন্তু তারপরে আর ভিডিও বানাতে পারিনি, মানে সকালের যেটুকু কাজ থাকে সেগুলো সব সেরে নিয়েছি। আর সত্যি বলতে কি আমি না সবসময় ভিডিও মানে আমি স্ট্যান্ডে লাগিয়ে আমার ভিডিও করতে মনেই থাকে না, কেউ তো আমার ভিডিও বানান মানে বানিয়ে দেওয়ার মতো নেই, ওই জন্যই কিন্তু আমি মাঝে মধ্যে মানে ভিডিও বানানোর কথা ভুলে যাই। তো যতটুকু আমি পারি মানে আমার পক্ষে সম্ভব হয় ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, তারপরে এই যে দেখো রান্না করতে করতে তোমাদের দাদাভাই এসে এই তিনটে জিনিস দিয়ে গেল। তো এদিকে হয়তো কোনো কাজের সূত্রে এসছিল, রাস্তা দিয়ে গেছিলো, তো তখনই এসে কোয়ার্টারে এগুলো মানে কিনেছিল, তো দিয়ে গেল। একটা ওর শেভিং ক্রিম নিয়েছে দেখতেই পেলে, মানে শেভিং করার ক্রিম, আর একটা নিয়েছে কলগেট, আর এই যে দেখো আখরোট নিয়েছে। তোমাদের দাদাভাই আখরোট খায়, এটা কিন্তু ড্রাই ফ্রুটসের সাথে মানে সকালে ভিজিয়ে জলের সাথে তোমাদের দাদাভাইও খায় আর আমিও খাই। আমি কিন্তু খুব একটা খাই না, আমার ভালো লাগে না, আমি মাঝে মধ্যে খাই। কিন্তু তারপরে এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে আর আমি কিন্তু ভিডিও করিনি, ভিডিও করতে ভুলে গেছিলাম তোমাদের বললাম। তারপরে এই যে দেখো বিকালে একটু ব্যস্তই ছিলাম, কেন বলো তো, যেহেতু এখানে বার্থডে পার্টিতে আসবো ওই জন্য কিন্তু বিকালে সমস্ত কাজ মানে যেগুলো থাকে আর কি সেগুলো আমি তাড়াতাড়ি করে সারতে গিয়ে না আর ভিডিও করার কথা মনে নেই। তো যাই হোক, তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলাতে সবাই মিলে সন্ধ্যা হ্যাঁ সন্ধ্যা হয়নি তখন আমরা কোয়ার্টার থেকে বেরিয়েছি। তো দেখো আমরা একজনের বাড়িতে বার্থডে পার্টিতে এসছি, তো সবাই কিন্তু দিদিরা মিলে এসছি, কোনো জেন্টস কিন্তু আসেনি। তো এদের কোয়ার্টারটা আমাদের কোয়ার্টার থেকে দশ মিনিট খানিক হবে মনে হয় হেঁটে যেতে। তো আমরা কিন্তু সবাই হেঁটে হেঁটেই চলে এসেছি। আর আমাদের লাইন মানে আমাদের যে কোয়ার্টারের একটা লাইনে সবাই থাকে, তো সবাই কিন্তু এসছি একসঙ্গেই চলে এসেছি হেঁটে হেঁটে। তো এই যে দেখো এদের কোয়ার্টারটা কিন্তু খুব খুব ভালো, এদের একটু দূরে, এটাও কিন্তু আমাদের ইউনিটের মধ্যেরই মানে আমাদের ইউনিটেরই কোয়ার্টার, তো এটা একটু দূরে আছে। কোয়ার্টার এক জায়গায় কিন্তু একটা ইউনিটের কোয়ার্টার কিন্তু সব মানে একসঙ্গে নেই, আলাদা আলাদা জায়গায় আছে। তো তো ওই জন্য দেখো এদের কোয়ার্টার খুব ভালো। আর এদের না প্রাচীর দিয়ে বেশ বারান্দাটাও ঘেরানো আছে, এত সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা তো দেখতে পেলে।
আর এদের কোয়ার্টার কিন্তু নতুন হয়েছে মনে হয়, এদের কিন্তু এত ওয়াল থেকে বালি টালি ঝরে না। তো যাই হোক, সেখানে এসে এই যে দেখো, এই যে পুচকু মেয়েটা বসে আছে, এরই বার্থডে আজকে। আর এই যে দেখো সমস্ত দিদিভাইরা কিন্তু এইভাবে আশীর্বাদ করে। আমাদের কোয়ার্টারে কিন্তু এরকম হয়, আমি তো জানতাম না। যাই হোক, আমি দেখতে দেখতে জানছি যে সবাই বড়রা, আমি কিন্তু আশীর্বাদ আমি কিন্তু করিনি, যেহেতু আমি সবাই সবার থেকে কিন্তু আমি ছোট এজের দিক থেকে আর কি, তো আমি কিন্তু করি না। যারা বড় বড় দিদিরা ছিল, মানে এজে বয়সে বড়, তারাই কিন্তু সবাই আশীর্বাদ করছিল, দেখতেই পেয়েছ। আর হ্যাঁ, আশীর্বাদ করতে কিন্তু সবাইকে ডাকছিল, এ মানে বয়স কম বেশির জন্য নয়, মানে আমি যাইনি আর কি, আমার কেমন লজ্জা লজ্জা লাগছিল। আর কিন্তু মানে এরকমটাকে সবাই দেখতেই পাচ্ছ, সবাইকে ডাকছে কিন্তু, এই যে দেখো সবাইকে ডাকছে, যে চাও সে কিন্তু আশীর্বাদ করতে পারো। তো তারপরে এই যে দেখো চাল আর দুর্বা দিয়ে আশীর্বাদ করছে সবাই। তারপরে এই যে দেখো দিদিভাই কিন্তু দুই মেয়ে, তো বড় মেয়েটার আজকে হচ্ছে বার্থডে। আর এই যে দেখো দুই মেয়ে দেখতেই পাচ্ছ। তারপরে এই যে দেখো কেক কাটিং হয়ে গেছে, আমি আর কিন্তু ভিডিও করিনি। তো তারপরে এই যে দেখো তার মাম্মা মা আর তার পাপা খাইয়ে দিচ্ছে কেক মেয়েটাকে। আর ছোট্ট মেয়েটা এই যে দেখো এই দিকে ঘুরে বেড়াচ্ছে।
তো যাই হোক, তারপরে এই যে দেখো সবাই মিলে আমরা এখন বারান্দাতে বসে গেছি।
আর আমি হাসছি কেন বলো তো, সবাই আমাকে বলছে যে ফটো তোলো ফটো তোলো, সবাই রেডি হচ্ছে ফটো তুলবে বলে। আর আমি কি করছি, তখনই ভিডিও বানানো শুরু করে দিয়েছি। তখনই বলছি এ তো ফটো কি তুলবে গো, এ তো ভিডিও বানাচ্ছে। তো এই জন্যে এই যে দেখো তোমাদের এখন দিদিভাই হাই করে দিল, তারপরে এই যে আমি আবার তোমাদের হাই করে দিচ্ছি। আর মানে সবাই এই জন্যই হাসছিল, আমি ফটো কি তুলবো, আমি তার ভিডিও বানানো শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো যখন আমি ফটো তুললাম না, তখন এই যে দেখো সবাই মিলে দিদিভাইরা আবার ওদের ফোন বের করে ফটো তুলতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমি একা একা নিজে নিজে দেখে ফোনে বলছি যে আমি কি দুদিনের মধ্যে বেশি মোটা হয়ে গেলাম নাকি? তো সত্যি কি আমি মোটা হয়ে যাচ্ছি? তোমরা ভিডিওতে comment করে জানাও তো আমি কি মোটা হয়ে গেলাম দুদিনের মধ্যে। আসলে জ্যাকেটটা পরতে না আমাকে ফোনে যেন বেশি মোটা লাগছে। তো তোমরাও, তোমাদের কি মনে হচ্ছে comment করে জানাবে কিন্তু। তো তারপরে এই যে দেখো বার্থডেতে টিফিন দিয়ে দিয়েছে, তো সবাইকে কিন্তু দেয়নি, পরপর একদিক থেকে দিয়ে যাচ্ছে। তো কি দিয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম কি কি দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না।